এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আস্তে আস্তে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপ প্রভাব দেখাবে। ইতিমধ্যেই বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং ত্রিপুরা থেকে বৃষ্টিপাতের শুরু হয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত শুরু হয়েছে। এর পাশাপাশি এই নিম্নচাপের ফলে মৎস্যজীবীদের সতর্কতা থাকছে। ফলে তেরো এবং চোদ্দো তারিখ সমুদ্র উত্তাল থাকতে পারে উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল। এখানে ঝড় বইবে পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের আশেপাশে। এর পাশাপাশি এই নিম্নচাপ যাওয়ার ফলে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। যেখানে যেখানে বৃষ্টিপাত থাকছে না এখন, সেখানে কিন্তু গুমোট গরমটা থাকবে, কিন্তু যেহেতু একটা নিম্নচাপ আসছে ফলে দমকা হাওয়া পাওয়া যাবে। এদিকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, উত্তরবঙ্গে কীরকম প্রভাব দেখাবে, উত্তর পূর্ব ভারতে কী প্রভাব দেখাবে। এর পাশাপাশি দেখুন, ইতিমধ্যে মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকার রয়েছে একটা গভীর নিম্নচাপ। এই গভীর নিম্নচাপটা বলছে যে এবারে একটু উত্তর পশ্চিম দিক এগিয়ে গেছে, কিন্তু এটা একটু আবার উত্তর উত্তর পূর্ব দিক ঘুরবে, অর্থাৎ এই দিকে একটুখানি আসবে ধীরে ধীরে, যার ফলে এখানে প্রবল পরিমাণে ইতিমধ্যেই বৃষ্টিপাত, ঝড় চলছে এবং সেখানে লাল সতর্কতা জারি করা রয়েছে। এই বিষয়গুলোকে নিয়েই আলোচনা করব। ইতিমধ্যে আকাশ বিভিন্ন অংশে মেঘলা, কোথাও হয়তো পরিষ্কার আকাশ রয়েছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেতে শুরু করে দিয়েছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করে জানাবেন। ইতিমধ্যে আমরা দেখছি যে বৃষ্টিপাত কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা সকাল দিকেই কিন্তু শুরু হয়েছিল। চট্টগ্রাম বিভাগ থেকে ত্রিপুরা দিক থেকে আস্তে আস্তে দিকে সরে আসছে এবং খুলনা, বরিশাল হয়ে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা এই দিকগুলোতে আসছে এবং এখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। এখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পরবর্তী ক্ষেত্রে এগুলো উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়াও পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকা, এগুলোতে কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ দিতে পারে। এর পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তো এরকমভাবে ব্যাপারটা রয়েছে। তো ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হচ্ছে আস্তে আস্তে। তো আমরা ফেরত আসছি এখানে, দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে নতুন আপডেটটাতে, তারপর আমরা এখানে বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। কোনো পরিবর্তন হলে সেটা আমরা জানিয়ে দেবো। মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দিন। মায়ানমারের কাছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে সেটাই কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে ঠিক এই জায়গাতে প্রথমে ঝড়ের সৃষ্টি করবে, ধীরে ধীরে এগিয়ে আসবে।
তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বারোই সেপ্টেম্বর সকালবেলাতে একটা আপডেট প্রকাশ করেছে, সেখানে আমরা সিস্টেমটা দেখে নেব। সাড়ে পাঁচটার সময় যেটা প্রকাশ করা হয়েছে, যেটা আপডেটটা উঠে এসেছে সকালবেলাতে। তো দেখুন সাড়ে পাঁচটার যে আপডেটটা, সেখানে নতুন আপডেট পাওয়া গেছে। এখানে যেটা বলা হচ্ছে যে প্রথমে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ যেটা রয়েছে ভারতের মধ্যভাগে, দেখুন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশের কাছে যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে খুব আস্তে করে সরে গেছে উত্তর পশ্চিম দিক বরাবর। কিন্তু এবার যেটা বলছে যে it is likely to move slowly, অর্থাৎ আরেকটু ধীরে ধীরে সরবে। এবারে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমটির উপরে নজর রাখছে আবহাওয়া দপ্তর। দিল্লি এবং লখনৌতে যে Weather র্যাডার আছে সেই ডপলার Weather র্যাডারের কিন্তু মাধ্যমে এখানে নজর রাখা হচ্ছে এর গতি প্রকৃতি নিয়ে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ভাতিন্ডা, হিসার, দিল্লি হয়ে ওই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের মধ্যভাগ হয়ে উত্তর পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে এটা সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশ, সাতনা, ডালটনগঞ্জ, বাঁকুড়ার উপর দিয়ে হলদিয়া হয়ে এটা পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত, উত্তর পূর্ব দিক বরাবর যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। এটাকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরই হবে আর কি, এরকমভাবে রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে দক্ষিণ গুজরাটের কাছে এবং মধ্য আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি যে নিম্নচাপ নিয়ে কথা বলা হচ্ছে সেটা ব্যাপারে আবহাওয়া দপ্তর একটু বলেছে, একটা ঘূর্ণাবর্ত যেটা মায়ানমারের মধ্যভাগে ছিল সেটা ইতিমধ্যে পশ্চিম মধ্য মায়ানমার এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে এবং এইটা বলছে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এটা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে যে এখানে কিন্তু নামবে এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এটা কিন্তু সমুদ্রে নেমে পড়বে এবং বাংলাদেশের উপকূলে এটা প্রভাব দেখাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরই প্রভাবে বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর দেখুন কি বলছে আমাদের পূর্ব ভারতের জন্য, উত্তর পূর্ব ভারতের জন্য, যে এই সপ্তাহে কিন্তু আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। এর মাঝামাঝি দেখা যাচ্ছে যে এর মধ্যে যে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, নাগাল্যান্ডে হতে পারে, মণিপুরে হতে পারে, মিজোরামে হতে পারে, ত্রিপুরাতে হতে পারে তেরোই সেপ্টেম্বর। অর্থাৎ এই তেরোই সেপ্টেম্বর এই তার মানে বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন বরিশাল এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ওই সাইডগুলোতে প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয় তেরো চোদ্দো, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও দেখা যাবে তেরো তারিখের দিকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত কোনো কোনো এলাকাতে হতে পারে। সেগুলো আপাতত চার পাঁচটা জেলা বলেছিল, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার পাশাপাশি বাঁকুড়ার কিছু এলাকা এবং হুগলি, বর্ধমান এই সমস্ত এলাকাগুলো বলেছিল। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর বলছে যে আসাম, মেঘালয়ে থাকতে পারে, অরুণাচল প্রদেশে থাকবে। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বারো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে বারো তারিখের থেকে চোদ্দো তারিখের মধ্যে। যার মধ্যে বারো তারিখের দিকটাতে বলেছিল যে দুই চব্বিশ পরগনার দিকে দেখা যেতে পারে, পরের দিকে আস্তে আস্তে ছড়াবে। উত্তরবঙ্গ এবং সিকিমেও তেরো তারিখের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। বিহারের দিকে, উড়িষ্যা উড়িষ্যা এবং এদিকেও কিন্তু তেরো চোদ্দোর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডেও তেরো থেকে পনেরো তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এগুলো বলেছে আবহাওয়া দপ্তর। আমরা একটু দেখাই ছবিটা, আর একটু পরিষ্কার হবে। দেখুন ইতিমধ্যে বারো তারিখের জন্য যে দেখুন এই যে নিম্ন গভীর নিম্নচাপের ফলে উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই এলাকাগুলিতে লাল সতর্কতার পাশাপাশি ডান দিক বাঁ দিকে দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর পাশাপাশি এখানে বারো তারিখের দিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত চট্টগ্রাম, বরিশাল, খুলনা ধরে এগুলো এদিকে আসবে। ফলে পশ্চিমবঙ্গ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সতর্কতা থাকছে। এবার পাশাপাশি তেরো তারিখে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে, কারণ এই সময়তে নিম্নচাপ এগিয়ে আসবে, সেগুলো দেখাবো আপনাদের। ইতিমধ্যে দেখুন এখানেও ভারী বৃষ্টিপাত থাকছে, রেড অ্যালার্ট রয়েছে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। চার পাঁচটা জেলা জেলাতে কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি আসাম, মেঘালয়েও ভারী বৃষ্টিপাত হতে পারে বা অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গ সহ এগুলোতেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত টুকটাক করে ঢুকবে। মূলত হালকা বা মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে এগুলো কোথাও কোথাও দু একটি অঞ্চলে থাকবে। চোদ্দো তারিখ চোদ্দো তারিখেও দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের দিকে অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পনেরো তারিখের দিকে সতর্কতাগুলো কমবে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত ঢুক থাকলেও পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কমে যাবে। ফলে পনেরো তারিখ হয়তো সেকেন্ড হাফ থেকে বৃষ্টিপাতগুলো কমে যাবে। ষোলো তারিখ থেকে আরও অনেক পরিষ্কার হয়ে যাবে। ভারতের কোথাও দেখুন সেভাবে কোনো সতর্কতা থাকছে না। সুতরাং পনেরো তারিখ পর্যন্তই মোটামুটি একটা বৃষ্টিপাতের পরিবেশ আমরা পেতে পারি। এগুলো নিয়ে আলোচনা করব এবারে উইন্ডি থেকে, দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আবহাওয়া দপ্তর কী বলেছে সেটা আমরা দেখলাম যে ইতিমধ্যে এই দিকে সরে আসবে মায়ানমারের কাছ থেকে এটা, এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং আমাদের বাংলাদেশের এই যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাতে এবং বঙ্গোপসাগরের এই এলাকাতে, এই এলাকা ধরে আসবে এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে তার জন্য এখানে মেঘলা আকাশ হয়েও গেছে এবং এখানে আস্তে আস্তে সরেও আসছে এবং এইগুলোতে বৃষ্টিপাত হয়ে হয়ে সকাল থেকে আসছিল, যেটা আমাদের একটু আগেও দেখিয়েছিলাম যে বৃষ্টিপাত কিন্তু এদিক দিয়ে হয়ে হয়ে আসছিল এবং সেটা ডান দিক থেকে এদিক দিয়ে হয়ে হয়ে এদিকে ঢুকছিল আর কি। সুতরাং বৃষ্টিপাত কিন্তু যে চালু হয়েছে সেটা বোঝা যাচ্ছে, সেটা অন্য সব জায়গাতে হচ্ছে না, তাই অনেকে হয়তো বুঝতে নাও পারেন যে বৃষ্টিপাত হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না। কিন্তু যেটা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত এখানে হয়ে হয়ে আসছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু বরিশাল, চট্টগ্রাম এবং তার এই চট্টগ্রাম থেকে হয়েছে বরিশাল, খুলনা হয়ে এটা আমাদের যেটা বলবো যে এখানে এই সুন্দরবন হয়ে এটা চব্বিশ পরগনার দিকে চলে আসছে। অর্থাৎ এই দিকে দেখুন ধীরে ধীরে সরে আসে, অর্থাৎ এইভাবে এটা আস্তে আস্তে ডান দিক দিয়ে এরকম এই এদিকে ডান দিক থেকে বাঁ দিকে সরে আসছে। ফলে কলকাতা হাওড়ার দিকেও বৃষ্টিপাত হবে, কারণ মেঘ কিন্তু রয়েছে, এই যে মেঘ রয়েছে আস্তে আস্তে এগুলোতে, মূলত এইগুলোতে বৃষ্টিপাত চলছে, তাই এগুলোতে উত্তাল থাকবে সমুদ্র বলেছে আবহাওয়া দপ্তর। আর পাশাপাশি এইদিকেও বৃষ্টিপাত হচ্ছে, আর বাকি অংশে ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু ফাঁকা ফাঁকা থাকার ফলে কী হচ্ছে, জলীয় বাষ্প রয়েছে, ফলে গুমোট গরম থাকবে। একটু আমরা ট্র্যাক করি এগুলোকে। তো ইতিমধ্যে ওইটা নিয়ে আর দেখছি না, এইটা দেখি। এই যে এইখানে দেখুন এই জায়গাটাতে নিম্নচাপ তৈরি হয়ে যাবে ইতিমধ্যে। এই যে দেখুন এই যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে, আসা দেখুন ঘূর্ণিটা তৈরি হচ্ছে, এই ঘূর্ণিটাই বৃষ্টিপাতগুলো নিয়ে আসবে ধীরে ধীরে। এই তেরো থেকে চোদ্দোর মধ্যে এই জায়গা জায়গাতে চলে আসবে। ফলে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে রাত্রেবেলা থেকে সকালবেলার মধ্যে হয়তো এই জায়গাগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়তে থাকবে। ফলে এই দেখুন নিম্নচাপটা দেখুন শক্তি বৃদ্ধি হচ্ছে যে তেরো চোদ্দোর মধ্যে, এই জন্যে বলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মৎস্যজীবীদের এখানে না যেতে, কারণ দেখুন চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বায়ুর গতিবেগ দেখুন ঝাপটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে থাকবে, তার মানে বেশ জোরা জোরেই কিন্তু থাকবে, তার জন্যই এখানে যেতে নিষেধ করেছে। তো আমরা দেখাচ্ছিলাম এখানে দেখুন আস্তে আস্তে এই ঘূর্ণিটা এদিক দিয়ে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ যেটা হবে একদম একটু এদিক দিক হয়ে একটু বাঁ দিকে বাঁকবে, তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপর দিয়ে যাবে। এই দেখুন তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে যদি এই সিস্টেমটা এইভাবেই যায়, তাহলে এই জায়গাগুলোতে এই যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন বর পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া এবং একটু পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে ধরে ধরে যাওয়ার সময়তে কিন্তু বৃষ্টিপাত দিতে দিতে যাবে। ফলে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের উত্তর ভাগেও থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিকেও এরকমভাবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বৃষ্টিপাত বড় ঝড়ের বড় বড় কোনো ভয় নেই উপকূলবর্তী এলাকা ছাড়া। এরকমভাবে পনেরো তারিখের মধ্যে ঝাড়খণ্ডে ওটা সরে যাবে, তার মানে ষোলো তারিখের মধ্যে অনেকটা সরে যাবে। এই যে আবার শক্তি কিন্তু ওখানে বিহার ঝাড়খণ্ডে বৃদ্ধি করছে দেখা যাচ্ছে, এইভাবে ওটা যাবে বলছে। আগের নিম্নচাপটা গভীর নিম্নচাপটা হালকা হয়ে যাবে, কিন্তু এইটা যায় এইখানে গিয়ে মিলিয়ে যেতে পারে। কুড়ি তারিখ পর্যন্ত এটা চলবে। তো আমাদের এখানে পনেরো তারিখ সেকেন্ড হাফের পর থেকে হবে না। এবার বৃষ্টিপাতগুলো একটু দেখিয়ে দিই। ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপের ফলে এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে, রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এগুলোতে বৃষ্টিপাত চলছে। এবং দেখি তেরো চোদ্দো উত্তরাখণ্ডে দেখো বৃষ্টিপাত রয়েছে, চোদ্দো তারিখ পর্যন্ত রয়েছে। পনেরো তারিখে ওটা দুর্বল হয়ে যাচ্ছে, ওটা শেষ হয়ে যাচ্ছে। এবার পনেরো তারিখে আমাদের এখানে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে, ইতিমধ্যে এই দিকগুলোতে তো বৃষ্টিপাত চলছেই। দেখুন মায়ানমার উপকূলে কত ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, এগুলো আস্তে আস্তে সরবে এদিকে দেখাচ্ছি। দেখুন এই যে বাংলাদেশে আরও বৃষ্টিপাত হবে পরের দিকে, কিন্তু এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, ঢাকা, খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি, বেলোনিয়া থেকে শুরু করে দক্ষিণ ত্রিপুরা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, ফরিদপুর, রায়পুর, চাঁদপুর, প্রত্যেকে শেয়ার করে দেবেন। মতিরহাট, বরিশাল, লালমোহন, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, নগরপুরা, পাবনা, গোপালগঞ্জ এদিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মোংলা এগুলো থাকবে। এর পাশাপাশি এই বৃষ্টিপাত আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে যেটা বলবো যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে আসবে এবং আস্তে আস্তে ঢুকবে ভেতর দিকে। দেখুন ট্র্যাক করছে আস্তে আস্তে। তাই বাংলাদেশে দেখুন কত ভারী, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এবারে মোটামুটি একটা বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হলো এই বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আস্তে আস্তে বৃষ্টিপাত হবে বাংলাদেশ হয়ে দেখুন আস্তে আস্তে সরবে যখন, এই যে বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং সঙ্গে রাজশাহীর দিকে একটু যাবে। এই যে বারো থেকে তেরো এই বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে আস্তে আস্তে এই জায়গাগুলোতে প্রবল ভারী বর্ষণ হবে। এর পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূমের পূর্ব দিক, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এগুলো হয়ে আসতে দেখুন বৃষ্টিপাত হচ্ছে। এবার এগুলোতে দেখুন প্রবল অতি ভারী বর্ষণ হবে। তেরো তারিখে যেহেতু এটা নিম্নচাপটা শক্তি বাড়িয়ে ফেলবে, ফলে এখানে ঝড় এবং বৃষ্টিপাত শুরু হবে, ফলে এক্সট্রিম হেভি রেনফল এই দিকগুলোতে থাকবে। সন্দ্বীপ, হাতিয়ার দিকে একটু সতর্কতা থাকতে হবে। আর এদিকে দেখুন বৃষ্টিপাত এখানে আস্তে আস্তে আসছে। মালদা, দিনাজপুর এগুলোতেও আস্তে আস্তে পূর্ব বর্ধমান, এখানে তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দেখুন বর্ধমান, কাটোয়া, কালনা, সিউড়ি, পূর্বস্থলী, শান্তিপুর, মেমারি, মঙ্গলকোট, ভাতার, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, এর পাশাপাশি সিঙ্গুর, এগুলোতে দেখুন বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, এর পাশাপাশি খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, উত্তর দক্ষিণের বিভিন্ন এলাকা, উলুবেড়িয়া, আমতা, কোলাঘাট, খানাকুল, জগৎ, এখানে জয়নগর, গোসাবা, এখানে ঝড়খালি রয়েছে। এর পাশাপাশি সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, এদিকেও বৃষ্টিপাত ঢুকবে। এর পাশাপাশি বসিরহাট, ক্যানিং সব দিকে কিন্তু বারাসাত এদিকেও বৃষ্টিপাত আসবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ধীরে ধীরে এটা পশ্চিমের দিকে যখন যাবে তখন আমাদের পশ্চিমের দিকের অঞ্চলগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। দেখুন এই যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশ হয়ে এটা পশ্চিমবঙ্গে যে তেরো থেকে চোদ্দো তারিখে যখন ঢুকবে তখন ভারী বর্ষণ আমাদের এখানে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের সমস্ত জেলাগুলিতেই থাকবে। এর পাশাপাশি দিনাজপুর, মালদা, দুই দিনাজপুর, রংপুর, রাজশাহী দিকে দিকেও থাকতে পারে এবং এই সময়তেই বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এবং তেরো থেকে চোদ্দো তারিখ পূর্ব পশ্চিম মেদিনীপুর এগুলো দেখুন এই যে আস্তে আস্তে বৃষ্টিপাত যাবে। ফলে এই এলাকাতে অর্থাৎ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি, বর্ধমান ঠিক এই অ্যাঙ্গেলটাতে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বেশি হতে পারে। হাওড়া, কলকাতাতেও প্রচুর বর্ষণ হতে পারে এগুলোতে। এইভাবে কিছু কিছু অংশে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার দিকেও চান্স থাকবে। যদি এরকমভাবে যদি সিস্টেমটা যায় তবে এই বৃষ্টিপাতগুলো এইভাবে ঢালতে পারে। দিয়ে যে যদি স্থলভাগপথ ঠিকঠাক যায় তাহলে তেরো, বারো থেকে তেরো এবং এই তেরো মূলত তেরো থেকে পনেরো তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে এইভাবে যখন যাবে চোদ্দো তারিখের দিকে ঝাড়খণ্ড, বিহারের দিকে বৃষ্টিপাত বাড়তে থাকবে। এইভাবে একটা বড় সম্ভাবনা রয়েছে। তাই এইটাতে পনেরো তারিখ পর্যন্ত আমরা একটা বৃষ্টিপাত সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া পেতে পারি পনেরো তারিখ। পনেরো তারিখের পর থেকে বা পনেরো তারিখ সেকেন্ড হাফ থেকে আমাদের পূর্ব দিকে কমে যাবে, পশ্চিমের দিকে কিছু বীরভূম, হয়তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে থাকবে, সঙ্গে ঝাড়খণ্ড, বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে। দিয়ে এটা আমাদের এখানে কমে যাবে। ষোলো তারিখ থেকে বৃষ্টিপাত সেভাবে আর থাকবে না। উত্তরবঙ্গে খুব একটা বেশি প্রভাব পড়বে না, তবে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু একটা জায়গাতে হালকা থেকে মাঝারি মানে পাশাপাশি দু একটা জায়গাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ এদিকেও বৃষ্টিপাত একটু হতে পারে, দক্ষিণ আসামেও বৃষ্টিপাত দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই বারো থেকে তেরো এইভাবে বৃষ্টিপাত আস্তে আস্তে হবে এবং তেরো থেকে চোদ্দো এবং চোদ্দো থেকে পনেরো সেকেন্ড হাফ। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।